তুমি কি শুনোনি খালিদের কথা, সালাউদ্দিনেরই শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মাহর তেতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? তুমি কি শুনোনি খালিদের কথা, সালাউদ্দিনেরই শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মাহর তাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকান উইঘুরে ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা কোথায় খুঁজি বলো পায়? হারিয়েছে যা তাকি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে কে? ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো।